আমেরিকা, চীন নাকি রাশিয়া, কোন দেশের রিজার্ভ সবচেয়ে বেশি শক্তিশালী? চলুন দেখে আসি। নাম্বার পাঁচ, রাশিয়া। রাশিয়া রিজার্ভের পরিমাণ প্রায় বাহাত্তর হাজার কোটি টাকা। বিদেশি মুদ্রা এবং বিপুল পরিমাণ স্বর্ণ রাশিয়া রিজার্ভের একটি বড় অংশ। নাম্বার চার, ভারত। ভারতের রিজার্ভ সংখ্যা প্রায় চৌরাশি হাজার তিনশো চৌত্রিশ কোটি টাকা, যার মধ্যে রয়েছে নয় হাজার পাঁচশো কোটি টাকার স্বর্ণ। এসব দিয়ে ভারতীয় রুপির মান আগলে রাখে Reserve Bank of India. Number তিন, সুইজারল্যান্ড। দুনিয়ার সবচেয়ে সেফেস্ট মুদ্রা সুইস ফ্রাঙ্ক। সুইজারল্যান্ডের রিজার্ভের পরিমাণ প্রায় এক লাখ দুই হাজার কোটি টাকা। এই রিজার্ভ সুইস অর্থনীতিকে করেছে পাহাড়ের মতন মজবুত। নাম্বার দুই, জাপান। জাপানের মোট রিজার্ভের পরিমাণ এক দশমিক তিন ট্রিলিয়ন ডলার, যা বাংলাদেশি অর্থে এক লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকা। নাম্বার এক, চীন। বিশ্বের সবচেয়ে বড় রিজার্ভ ভান্ডার রয়েছে চীনের হাতে, যার পরিমাণ তিন লাখ ছিয়ানব্বই হাজার কোটি টাকা। চীনের রপ্তানি বাণিজ্য এবং কড়া মুদ্রা নিয়ন্ত্রণের কারণে দেশটিতে জমেছে রিজার্ভের পাহাড়। অন্যদিকে বাংলাদেশের রিজার্ভের পরিমাণ প্রায় চার হাজার একশো আটাশ কোটি টাকা।